মনের মাঝে বাজ পড়েছে ভেঙেছে আমার মন, আমার এক্সের মন যেন নয় মন ওটা গুবন। কাল বিকালে কালবৈশাখীর ঝড়ে হঠাৎ দেখি আমার Girlfriend গেছে উড়ে।
Flashback.
सुकून का नाम सुना है? हाय हाय।
বলছি এখানে একটু বসলে অসুবিধা নেই তো?
না ঠিক আছে,
হুম, যদি একা একা বসে জিজ্ঞেস করে নিলাম আর কি, প্রবলেম হতে পারে।
না it's okay.
হ্যাঁ হুম, ভাবছি গরমের সময় শাড়ি পরাটা খুব ভালো। কাল বিকালে কালবৈশাখীর ঝড়ে হঠাৎ দেখি আমার Girlfriend গেছে উড়ে। না, ঠিক পরেছিল কালো ড্রেস, চুড়িদার কালো ড্রেসের মতো। পাশে বসে এক নারী, সেও কালো ড্রেস পরেই আছে অবশ্য।
পাগল নাকি আপনি?
না,
ওখানে যে বসুন।
কেন এখানে বসে সমস্যা হচ্ছে কিছু?
না, এখানে বসে বসে আমাকে মনে হয় কিছু মিন করে বলছেন ওরকম আমি
না না, আমি আপনাকে কিছু মিন করে বলছি না। যাই হোক, আমি তাছাড়া এমনি সুন্দর মেয়েদের সাথে মানে টোন ফোন মারি না। হুম, আর সুন্দর মেয়েদের সাথে কথাও তো বলি না।
বুঝলাম।
কাল রাত্রে ঝড়ের জন্য কারেন্ট গেছিল চলে, কি কাল রাত্রে ঝড়ের জন্য কারেন্ট গেছিল চলে, কারেন্ট আসতে গিয়ে দেখি বউ পাশের বাড়ি কাকার কোলে। কার বউ ভাই এটা? আমাদের পাড়ারই কারো হবে হয়তো। যাই হোক, পাশের নারীর মিষ্টি হাসি আমায় পাগল করে। পাড়ার আরে আরে এগুলো আমি কি কিছু বলবেন আমাকে বলুন?
কে আপনি এরকম এগুলো কি মানে নিজে থেকে? না, এগুলো এরকম লিখে এনে বলছেন এরকম?
হ্যাঁ, কবিতাগুলো লেখা আমি বলছি তো আপনাকে কিছু বলছি মিন করে আমি?
আমার পাশে বসে বলছেন, হুট করে এসে পাশে বসে পড়লেন, দিয়ে পড়ছেন।
না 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 না, আমি জিনিসটা ক্লিয়ার করি। নাম কি আপনার?
অদিতি,
তো আমি অদিতি নিয়ে কিছু বললাম?
যাই হোক পাশে বসে আছি আমি তো মিন করে বলছেন নিশ্চয়ই।
হ্যাঁ, পাশে বসে আছো, বাট আমি গ্যাপ মানে একটা গ্যাপ মেনটেন করে বসে রয়েছি। আমি বললাম যে অদিতি তুমি খুব সুন্দর, এরকম কিছু বলেছি? বলেছি কি?
না ঠিক আছে।
হ্যাঁ তো ঠিক আছে, আমার কবিতা পড়ছি, ডিস্টার্ব করো না, পড়তে দাও। এগুলো পরীক্ষায় পড়ে,
কোন পরীক্ষায়?
প্রেমের পরীক্ষা
সেটা কোথায় হয়?
হয় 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 স্কুলে হয়, ক্লাসে হয়, তুমি বুঝবে না জিনিসটা।
হুম, আমি তো দিইনি তাই বুঝবো না।
প্রেমের পরীক্ষা আশা করে দাওনি হয়তো। মনের মাঝে বাজ পড়েছে ভেঙেছে আমার মন, কি মনের মাঝে বাজ পড়েছে ভেঙেছে আমার মন, আমার এক্সের মন যেন নয় মন ওটা গুবন।
তো বন্ধুরা, সেদিন হঠাৎ রাস্তায় আমার এক পুরোনো বন্ধুর সাথে আমার দেখা হয়েছিল, যার সাথে আমার দেখা হয়েছিল আজকে অনেক বছর আগে। তো তখন তার কাছে কিচ্ছু ছিল না, সে পুরো ভেঙে পড়া অবস্থায় ছিল, না ছিল টাকা, না ছিল বাড়ি, না ছিল গাড়ি। আর এখন তার কাছে কোনো কিছু অভাব নেই, টাকা, ফোন, বাড়ি, গাড়ি সব। তো আমি তাকে জিজ্ঞাসা করা যে বন্ধু, এত ভালো সাফল্য পেলি কি করে? তো সে আমাকে সবকিছু বললো, আর সেটা শুনে আমি পুরো অবাক। আর এটা কোনো ফেক না, এটা পুরো রিয়েল। তো আমার বন্ধু এত কিছু আর্ন করছে জীবনে শুধুমাত্র একটা গেম খেলে, সেটা হচ্ছে চিকেন রোড। হ্যাঁ, যেমন একসময় প্লিঙ্কো গেম ভাইরাল ছিল, তেমন এই সময় তুঙ্গে রয়েছে চিকেন রোড। আর সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে এই গেমটি সত্যি কার্যকর। আমি নিজেও খেলেছি এবং আমি বহু টাকা এখান থেকে আর্ন করেছি। আর শুধু এটা নয়, এই গেমটি একবারই খেলা খুবই সহজ এবং এর ইন্টারফেস খুবই রঙিন। আর এই গেমটি তোমরা পেতে পারো ওয়ান এক্স বেট অ্যাপে বা ওয়ান এক্স বেট ওয়েবসাইটে। তো চলুন এই গেমটি কিভাবে কাজ করে। তো আপনার কাজ একটাই, এখানে একটা বাটনে ক্লিক করতে হবে, আর এখানে এই মুরগিটি যতটা হাঁটবে, যতটা হেঁটে যাবে, ততটা আপনার টাকা বাড়তে থাকবে। আপনি চাইলে যখন খুশি মুরগিটাকে থামিয়ে নিচে টাকাটা ওখান থেকে উইথড্র করতে পারেন। যেমন আমি এই সময় করছি। ইয়েস, আমি জিতে গেছি, আর আমি জিতেছি চার হাজার পঁচানব্বই টাকা। তো তোমরা এখান থেকে বহু টাকা আর্ন করতে পারবে শুধুমাত্র এই গেমটি খেলে। এখানে আর একটা বোনাস থাকছে, তোমরা যদি আমার promo code prank one hundred ব্যবহার করে এক লক্ষ চল্লিশ হাজার টাকা পর্যন্ত বোনাস পেতে পারো এবং ডেস্ট্রি ফ্রি স্পিনও পেতে পারো। তো পিন কমেন্টের লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা যাও রেজিস্টার করো আর বহু টাকা জিততে পারো এখান থেকে। ঠিক, এটা এক্স কে নিয়ে এটা ঠিক। আপনার জীবনে এক্স ছিল? লাইফে এক্স নেক্সট আছে কেউ?
না। না।
পুরো সিঙ্গেল মানুষ,
হুম।
ভালো আছেন, খুব ভালো আছেন। না, আমরা আমার এক্স ছিল, আমাকে
ওইদিকেও একটা জায়গা আছে বসার, বসার জায়গা ওইদিকেও আছে।
এক্স, আমি ভাবলাম ওদিকে এক্স আছে নাকি।
না, বসার জায়গা আছে।
সে তো প্রচুর বসার জায়গা আছে,
হ্যাঁ সেটাই বলছি, মানে শাড়িগুলো পরছেন ওখানে যেও বসতে পারেন।
আপনি ওখানে যে বসতে পারেন।
আমি এখানে আগে এসে বসেছিলাম,
এবার জায়গা নিয়ে কথা বলছো। ওয়াও, তুমি পায়ে পড়েছো হিল, আর তোমার নজর আমায় করছে কিল। এটা একটা কিলিং স্মাইল। তোমাকে একটা ইমপ্রেসিভ শায়রি বলবো, শুনবে? যদি শুনতে চাও তো আমি বলতে পারি, না হলে নাও বলতে পারি।
সেই থেকে তো বিনা পারমিশনে বলেই যাচ্ছেন, এবার পারমিশন নিচ্ছেন এতক্ষণে।
হ্যাঁ
বলুন।
হ্যাঁ, এটা আমার ভালো লাগলো শুনে যে তুমি শুনতে চাইছো আমার কথা। তোমার মুখে মিষ্টি হাসি আমার মনে লাগছে, কি তোমার মনে মিষ্টি হাসি আমার মনে লাগছে, আর তোমার জন্য এই গরমে আমার একটু একটু প্রেম জাগছে, মানে একটু একটু জাগছে, বেশি জাগছে না। এটা বলে
তুমি একটা চ্যানেল খুলতে পারো, এরকম শায়েরি বলবে, তুমি তো বেশ ভালো শায়েরি বলো।
আমি, হ্যাঁ আমি কবি তো, হ্যাঁ একটু অ্যাডভাইস দাও তো আমাকে, চ্যানেল খুলে ভিডিও ভিডিও বানাতে পারি না বলো?
হ্যাঁ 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 একদম,
কবিতা হবে ভিডিও, লোক লাইক করবে, সাবস্ক্রাইব করবে,
নোবেলটাও আপনাকেই দেবে।
এটা অপমান লাগবে না, নোবেল রাখতে পারবো না। না তুমি এল, তোমাকে পেলেই হবে।
যেটা রাখতে পারবো সেটা বললাম। তুমি কি পড়াশোনা চলছে না শেষ?
চলছে।
পড়াশোনা চলছে? ওয়াও, কোন class?
First year.
First year? Wow, আমিও ফার্স্ট ইয়ার।
আচ্ছা
তোমার না মানে গালগুলো খুব সুন্দর,
আচ্ছা,
মানে সুন্দর তোমার চুল আর কিউট তোমার গাল, তোমায় দেখে আমার লজ্জায় মুখ হয়ে যাচ্ছে লাল। এটা বললাম এটা সাইডে।
খুব সুন্দর।
ভালো লাগছে?
হ্যাঁ, তুমি এরকম ছাড়বে, ইনস্টাতে ছাড়বে, দিয়ে আমার সাথে কোল্যাব করবে।
আমি কবিতা কোলাবরেশন ইনস্টাতে, তুমি ইনস্টাগ্রাম চালাতে পারো?
হুম হুম, একদম একদম। আমাকে নিয়ে কি এখন, হ্যাঁ নিশ্চয়ই, এখনকার কে পারে না।
আমি চালাতে পারি না, তুমি চালালে পেছনে বসে যাবো। যাই হোক, আমাকে শিখিয়ে দেবে ইনস্টাগ্রামটা ভালো করে, আমি অতটা জানি না তো। মানে ইনস্টাগ্রামে ছবিটা ছাড়বো, কোলাবরেশনটা কি করে পাঠাবো
হুম, যাই, ওখানে আছে একটা বাটন।
আমাকে দেখিয়ে দিও। হ্যাঁ, কোলাবরেশনটা পাঠাবো। মানে কোলাবরেশনটা মানে কি, ওই আমার ফটো তোমার অ্যাকাউন্টে শো করবে?
হুম হুম
নতুন জানলাম জিনিসটা তো, আমি জিনিসটা জানি না। হ্যাঁ, প্রেম ছাড়া তো আর কিছু মানে জিনিস তো কিছু পড়ি না।
হুম, শায়রি ছাড়া তো বা মেয়ে ইমপ্রেস করা ছাড়া তো আর তো কিছু জানেন না।
হ্যাঁ, না এটা না, মেয়ে মেয়েদেরকে বিরক্ত করি না, কিন্তু ইমপ্রেস করি।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই, আমি তো বললাম ইমপ্রেস।
হ্যাঁ, তো মানে সব মেয়েকে না, তোমার মতো সুন্দর সুন্দর মেয়েকে।
হুম হুম, আচ্ছা,
আর এমনি তুমি খুব সুন্দর। হ্যাঁ, welcome. এইটাই আমার বাড়ি, your heart.
কোথায় বাড়ি আপনার?
যাই হোক, তোমার বাড়ি কোথায়?
এদিকে।
ধারে পাশেই?
হুম, ধারে পাশে।
আরে পার্কে কি মাঝে মাঝে ঘুরতে আসো নাকি?
হুম
আমি এখানে ফার্স্ট টাইম তোমাকে দেখলাম। আমি এখানে আগে অনেকবার এসেছি, বাট দেখিনি কোনোদিন।
হুম, আমিও মাঝে মাঝে আসি, ফার্স্ট টাইম কেউ এসে ডিস্টার্ব করলো।
দৃশ্যটা ভালো লাগছে, তাহলে দৃশ্যটা করে লাভ হয়েছে।
হুম, খুব সুন্দর।
এখানে থাকো,
হুম,
আমি দেখিনি কোনোদিন আগে এখানে, সত্যি দেখিনি। অনেকবার এসেছি, দেখিনি কোনোদিন, চোখেই পড়ে না।
আমিও দেখিনি, ভাগ্যিস দেখি।
আর এত সুন্দর জায়গাটা এত সুন্দর পড়ি থাকে জানি না,
আচ্ছা।
জানা হয়ে গেল আমার।
হুম, নেক্সট টাইম কবে আসবেন বলবেন, তাহলে সেদিন আমি আর আসবো না এখানে।
ঠিক, যদি আসা আবার ডিস্টার্ব করে ফেলবো।
হুম,
ওর থেকে ভালো ফোন নাম্বারটা দিয়ে আমি জানিয়ে দেবো ফোন করে যে আমি আজকে যাচ্ছি, তুমি কালে তুমি আজকে এসো না, এটা বেটার না?
না থাক, এখানে এসে আপনি চিনলে একটু বলে দেবেন আমি আজকে এসেছি, তাহলে আর আমি আসবো না।
হ্যাঁ, ওই ইনস্টাগ্রামটা জিনিসটা কী করে কী করে শিখবো আমি?
ইউটিউবে টিউটোরিয়াল আছে।
আমি তো জানি না, আমি দেখলে তো বুঝতে পারবো না, তুমি যদি দেখিয়ে দাও খুব ভালো হয়। তাহলে ইনস্টাগ্রামে আমাকে, তোমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আছে বললে না, আমি ফলো করে দেবো, এস এম এস করে রিপ্লাই দিয়ে দিও। তাহলে ওখানে বলে দিও মেসেজে কী করে করতে হবে না করতে হবে, একটা ভিডিও করে পাঠিয়ে দিও, আমি দেখে দেখে করে নেবো ওটা।
হুম, ঠিক আছে, ইউটিউবের ভিডিও পাঠিয়ে দেবো, দেখে নেবেন।
হ্যাঁ, যেটা হোক পাঠিয়ে দিও অন্তত ইনস্টাগ্রামেতে,
ঠিক।
মনে করে পাঠাবে কিন্তু। কি নাম আছে ইনস্টাগ্রামে, কি আইডি
অদিতি দত্ত।
সার্চ করলে বেরোবে তো। মানে হ্যাঁ, বুঝতে পারি, সুন্দর যখন তোমার দেখতে আমি চিনতে ঠিক পেরে যাবো, সেটা অসুবিধা নেই।
আর যাই হোক, আর তোমার সত্যি কথা বলে শুনবে, অ্যাকচুয়ালি না আমি না তোমাকে ডিস্টার্ব করতে আসিনি, আমি ওই দূর থেকে তোমাকে দেখলাম, ওখান থেকে হেঁটে আসছিলাম, দেখলাম বসে আছো, আমি ভাবলাম যে এবারে বন্ধুত্ব বন্ধুত্ব করি, কি বলবো কিছু খুঁজে পাচ্ছিলাম না, এগুলো নিয়ে বলতে শুরু করে দিলাম। কথা বলাটা মেন উদ্দেশ্য আর কি, ডিস্টার্ব করাটা কিন্তু একদমই না। আমি এমনি খুব ভালো হতে পারি, একটু কালো, বাট ছেলে আমি খুব ভালো।
আমার ডিস্টার্ব হয়নি। হুম হুম, একদম একদম।
হ্যাঁ দেখো তোমার জামার রঙ আমার গায়ের রঙ কিন্তু ম্যাচ করছে। আরে আরে বুঝতে পারছো ছেলে আমি কত ভালো, ওই জন্যই সরি যদি ডিস্টার্ব হয়ে থাকো, বাট আমি খুব কিন্তু তোমাকে আমি ডিস্টার্ব করার জন্য আসিনি, ভাবলাম যে কথা বলে বন্ধুত্ব বন্ধুত্ব করবো।
হুম। হ্যাঁ, it's okay. হুম।
এমনিও মন আমার খুব খারাপ তো, আমার ঘরে বাজ পড়েছে কালবৈশাখী, আমার Girlfriend ছেড়ে চলে গেছে, বললাম না কালবৈশাখী ঝড়ে আমার Girlfriend গেছে উড়ে, ওটাই এসেই প্রথমে বলেছি, এটা রিয়েল, ফেক নয়।
হ্যাঁ হ্যাঁ,
ভাবছি যে আর কি মাছ এটা সত্যি হয়েছে,
Girlfriend কে ধরে রাখা উচিত ছিল।
সেটাও ঠিক। সে যাই হোক, অন্য Girlfriend খুঁজে নেবো না হোক, ইনস্টাগ্রাম করে দেখিয়ে দিও আমাকে তুমি। আর কি কি নাম বললে, ওই নামে সার্চ করলে পেয়ে যাবো তো?
অদিতি দত্ত।
ব্যাস, চশমা পরে পিক আছে, চশমা খুলে পিক আছে, ডিপিটা চশমাটা পরে দেওয়া আছে তো, যেন যেও না আমাকে ভুলে।
খুলে।
আমি কিন্তু করবো তোমাকে এস এম এস আজকে, ঠিক আছে? আমি এখন চলি।
হুম, নিশ্চয়ই।
হ্যাঁ টাটা। আমি ইনস্টা বাবা এত খুশিতে টাটা করছে না, আমি আসছি।
হ্যাঁ, ওই ওইদিকে রাস্তা, ওইদিকে যাওয়ার রাস্তাটা।
হ্যাঁ ওইদিকে বাড়ি যাওয়ার রাস্তা, আমি ওই জন্য মনে যাওয়ার রাস্তা নাকি।
হ্যাঁ হ্যাঁ, বাড়ি যাওয়ার রাস্তাটা।
আমি আসি, টাটা, ভালো থেকো।
मेरी मॉम पूछ रही हैं कि तुम काम क्या करते हो।
मैं गैंगस्टर हूँ।